লাগাইয়া দে মোর কলবের ভিতর বাবা, ayna বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, ayna বসাইয়া দে মোর কলবের ভিতর।
dyal baba kebla kaba আয়নার কারীগর, আমার dyal baba kebla kaba আয়নার কারীগর, ayna বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, ayna বসাইয়া দে মোর কলবের ভিতর।
doyal baba আল হাসানি, তার কাছে মারফতের খনি। doyal baba কলব হইয়া যায় নুরানি করিলে নজর, কলব হইয়া যায় নুরানি করিলে নজর, ayna লাগাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, ayna লাগাইয়া দে মোর কলবের ভিতর।
ভব সিন্ধু পারের বেলা ওরে বাবার নামে বান্ধ ভেলা, ভব সিন্ধু বাবার নামে বান্ধ ভেলা, তরঙ্গে করিবে খেলা মরণের কি ডর,
ওরে বাবু করিব খেলা বাবু
তরঙ্গে করিবে খেলা মরণের কি ডর, আয়না
লাগাইয়া তোমার কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া তোমার কলবের ভিতর। ও বাবা বাবা আয়নার কারিগর, বাবা বাবা আয়নার কারিগর, ও বাবা সাইয়া তোমার কলবের ভিতর বাবা রে, ও বাবা সাইয়া তোমার কলবের ভিতর।
ভান্ডারি আনাসা বেলায়েতের অধিকারী।
ওরে বেলায়েতের অধিকারী,
আরে কলম হইয়া তাবেদারি করিলে নজর,
কলম হইয়া তাবেদারি করিলে নজর,
কলম হইয়া তাবেদারি করিলে নজর।
আয়না লাগাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না লাগাইয়া দে মোর কলবের ভিতর। ভেবে পাগল নজরুল বলে আল্লাহ রাসূল পাইতে হলে, ভেবে পাগল
আল্লাহ রাসূল পাইতে হলে,
ভেবে পাগল নজরুল বলে আল্লাহ রাসূল পাইতে হলে আয়না বাবার চরণ তলে মরার আগে মর,
ওরে doyal baba র চরণ তলে
মরার আগে মর, তোরা মরার আগে মর, আয়না লাগাইয়া দে মোর কলবের ভিতর
বলো আল্লাহু আল্লাহু, বলো আল্লাহু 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 আল্লাহু।
বাবার নামে বান্ধ ভেলা, ভব সিন্ধু
বাবার নামে বান্ধ
বাবার নামে বান্ধ ভেলা, তরঙ্গে করিবে খেলা মরণের কি ডর,
ওরে আমার খেলা পাবো না নাই তো
করিবে খেলা মরণের কি ডর, আয়না লাগাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে,
আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। ওরে doyal baba kebla কাবা
কারীগর, আয়না লাগাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না লাগাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে।
ওরে নাচতে নাচতে পাগল হয়েছে
ওরে akkas_dewan নাচিতেছে খাইয়া কি সুন্দর,
ওরে akkas_dewan কি সুন্দর খাইয়া কি সুন্দর,
ওরে akkas_dewan নাচিতেছে খাইয়া কি সুন্দর, আয়না লাগাইয়া দে মোর
কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। ওরে doyal baba kebla kaba আয়নার কারীগর, doyal baba kebla kaba আয়নার কারীগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর।
আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর।
এই নাচ তো দেখি নাই কোনোদিন আমরা ভাই, এই জীবনের প্রথম নাচ দেখলাম, কঠিন নাচ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা নামাজ পড়ি, নামাজ পড়তে হবে, এটা আল্লাহর হুকুম, ফরজ। রোজা রাখি, রোজা রাখতে হবে, এটাও ফরজ। হজ যদি ফরজ হয় হজ করতে হবে, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার উপরে দায়িত্ব। যাকাত ফরজ হয়, যাকাত দিতে হবে। যত আমল দুনিয়াতে আছে সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করার জন্যে যে হাতিয়ার, যে ইঞ্জিল দরকার, সেই ইঞ্জিলটার নাম হচ্ছে আপনি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ আছে, নবীর মুহাব্বত নাই, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজ আছে, রোজা আছে, নবীর মুহাব্বত নেই, আল্লাহর দরবারে ওই রোজা যাবে না। হজ আছে, ওই নবীর মুহাব্বত নাই, হজ আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও কেমন মুহাব্বত নবীকে তুমি করবা? আল্লাহর নবী হিসাব দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী বলেন, কখনোই মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত তোমার ধন, তোমার সম্পদ, তোমার পিতামাতা, তোমার সন্তানাদি, ওই তোমার জানের চাইতেও বেশি আমি নবীকে যতক্ষণ মোহাব্বত না করবা ততদিন পর্যন্ত তুমি কামেল মুমিন হতে পারবা না। ওই মোহাব্বত তো বাবা দাড়ির সাথে না। আমাদের দেশে দাড়িওয়ালারা বোমাবাজি করছে, করছে কিনা কর কথা কন না কেন? এই দাড়িওয়ালারাই শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলির দরবারে বুম মেরে মানুষ হত্যা করছে ইসলামের নামে শয়তানের দল। ও এরা, এদেরকে কি আপনি ইমানদার বলবেন? না না না, ইমানদার হতে পারে না। ইমানদার কেমনে হবে? আমার নবী হচ্ছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল্লাহ। রাব্বুল আলামিন বলেন, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই, আমার কোনো মিলাদ নাই, আর আমার মিলাদ নাই, এটাই সত্য কথা। আর আমার নবীর মিলাদকে যদি কেউ অস্বীকার করে, ওই মৌলবী হতে পারে, টুপি দুব্বা লম্বা দাড়ি হতে পারে, ওর ইমান থাকবে না। ওই যদি দোয়া করে আল্লাহ 10,000 টাকা দেও, 5,000 আমি খায়াম, আর 5,000 তোমারে দেম, তোমার যদি বিশ্বাস না হয় তোমার 5,000 তুমি রাখিয়ে দাও, কাম হইতো না পাও। এই দোয়া দিয়ে কাম হবে না। এই দোয়াটা বুঝছেন নি? আল্লাহ 10 আমার, 10 তোমার, তোমার যদি বিশ্বাস না হয় তোমার 5 তুমি রাখিয়ে দাও। এই দোয়া দেয়া আল্লাহ রসুলের মোহাব্বত পাওয়া যাইব ভাই? অবশ্যই না। আর যদি আপনি নবীর প্রেমিক হন, অলির প্রেমিক হন, আর নবীর ভালোবাসা যদি কলিজায় জায়গা দেন, আপনি যদি নাও চান, আপনি শুধু জমিনে বসে বসে মাওলাকে ডাকতে থাকেন, মুর্শিদ রূপ করে নিশানা, জিকির করো হইয়া ফানা। বুঝলেন? মুর্শিদ রূপ করে নিশানা, জিকির করো হইয়া ফানা, তোমার কলবে লাগিবে আয়না, দেখবে নিরঞ্জন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও ভাই মাঝি ভাইয়া কোন বা দেশে চলছ তোমার পাপের বোঝা লইয়া রে ভাই বেনমাজি ভাইয়া, বুঝেন ও ভাই বেনমাজি ভাইয়া, কোন বা দেশে চলছ তোমার পাপের বোঝা লইয়া রে ভাই বেনমাজি ভাইয়া। আর মনহরে ফজর পড়ছে আদম সফি, জহুর পড়ছে খলিল, কার নামাজ লয়ে দৌড়। আর মনহরে ফজর পড়ছে আদম সফি, জহুর পড়ছে খলিল, আসর পড়ছে ইউনুস নবী, আসর পড়ছে ইউনুস নবী, ভুলের ক্ষমা পাইয়া রে ভাই বেনমাজি ভাইয়া, কোন বা দেশে চলছ তোমার পাপের বোঝা লইয়া রে ভাই বেনমাজি ভাইয়া। আর মনরে মাগরিব পড়ছে ঈসা নবী, ইয়াশা পড়ছে মুসা, বেতের পড়ছে কামলেওয়ালা, বেতের পড়ছে কামলেওয়ালা, সবে মেরাজ যাইয়া রে ভাই বেনমাজি ভাইয়া, কোন বা দেশে চলছ তুমি পাপের বোঝা লইয়া রে ভাই বেনমাজি ভাইয়া। ইল্লাল্লাহ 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 আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই খারাপ লাগতেছে আপনাদের? কিছুক্ষণ চলবে? আল্লাহ যদি কবুল করে, জোরে কোন আমিন। হ্যাঁ, একটু পরে যা হবে ওগুলি নবীজির শান, আল্লাহর ওলিদের শান, ঠিক না বেটি? এ গান বুঝো, গান 14 আলেমের সর্দার, বুঝলেই ঠিক বুঝলেই হয়, না বুঝলে তুমি ধারে কাছে আইসো না, সমালোচনা কইরো না, ফেরো বেড়ে যাইবা। গান না তো গান, গান হচ্ছে শান। গান কইলে মানুষ যত তাড়াতাড়ি শান দিয়া আল্লাহ পর্যন্ত যাইতে পারে, অন্য কোনো ইবাদত দিয়া যাইতে পারে। ও বন্ধুরে, আর যে না বুঝে তার জন্য তো নাই, ঠিক না বেটি? আরে যার যার মুর্শেদ রে বুঝলেন না, মুর্শেদ কালো হোক আর সুন্দর হোক, আলেম হোক আর মূর্খ হোক, ওর রূপটা যদি আপনি সাধন করতে পারেন, ধরিয়া রাখতে পারেন, নামাজে বলেন, রোজাতে বলেন, ডাইনে বলেন, বামে বলেন, উপরে বলেন, নিচে বলেন, সব জায়গায় যদি আপনার মুর্শিদের হাত সব কিছুই ইবাদতে গণ্য হবে। কন্যা সুবহানাল্লাহ। ওই মুর্শেদ, মুর্শেদ হলো ফার্সি শব্দ, আল্লাহ রাব্বুল আলামিন মুর্শেদ কোরআনে আরবি শব্দ, এটা কোরআনে পারে কে যাবি ও নবীর নৌকাতে আয়। আরে রূপকাষ্টেরই নৌকা খানি কেমনে উঠবেন? রূপকাষ্টের নৌকা কি? হয় আপনি হইলেন একটা নৌকা, আপনার মুর্শিদ হলো একটা নৌকা, ওই নৌকার সাথে আপনার নৌকাটা মিলায়া ফেলান। এখন আমি আর তুমি, তুমি আর আমি, মাঝখানে কোনো পর্দা আছে? আচ্ছা কোন যে সব দেহে, যে সব দেখে, ভিতরেও দেহে বাইরেও দেহে, তার সামনে কাপড় পরে লাভ আছে? কথা কয় ওই কাবার ঘর এমনি খুলে রে। আরে মুর্শিদ আছে ইমাম এক জিন্দা মানুষ বরাবর কাবাতে থাকে পরোয়ার। একটু মারহাবা জুড়ে কোন কথা ঠিক আছে? ও আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর নবী বলেন আইনা বাইতুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি কুলুবিল মুমিনিন। ও মুমিনেরা, তোমরা তোমাদের কালবের দিকে তাকায় থাকো, এখানেই তোমাদের মাওলার বাসস্থান। মারহাবা জোরে কর, আর একটু জোরে বলেন মারহাবা। না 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 না, জাত গেল জাত গেল বলে কানার ঘরে কানা। তুই কস লালন কোন জাত, লালন কোন জাত এই সংসারে, ওইটার হিসাব মিলা। তুই খবর নিছস লালনের পীরের নাম কি? সিরাজ শাহ আল্লাহর ওলি ছিল। সুবহানাল্লাহ। ও বন্ধু, আপনি যদি আটলান্টিক মহাসাগরের সাথে আপনার ঘর পর্যন্ত যদি একটা তার লাগান, আপনি যদি একটা 5 ফিট করে দেন, আটলান্টিক মহাসাগর থেকে পানি আসবে না অন্য কিছু আসবে? কথা বলেন না কেন? এই লালন যার হাতের সাথে হাত দিয়েছে সিরাজ শাহ আল্লাহর ওলি, ওই সিরাজ শাহ আল্লাহর ওলি তার হাতে বায়াত দিয়া লালন এমন মিশাই আল্লাহর ওলির সাথে মিশছে, এক দোকানে দই খাইছে, সিরাজ শাহ দই খায়া বাইরে হয়ে জায়গা, কয় বিল দেন। সিরাজ শাহ কয় বিল আমি দিব কে, লালন দিব। লালন কয় বিল আমি খাইছি নি, আমি কি দই খাইছি? আমি তো দই খাই নাই। তুমি দই খাও নাই? ক না। তাহলে তুমি বমি করো দেখি দই কোন থেকে বাইর হয়। দই খাইছে সিরাজ শাহ, কয় লালনে খাইছে। লালন যখন বমি করছে দই বাইর হয় লালনের মুখ দিয়া, কেমন মিশাটা মিশছে। ফানাফি সাহেব কারে কয়, পীরের হাত মুরিদের হাত, পীরের চোখ মুরিদের চোখ, পীরের কদম মুরিদের কদম। সুবহানাল্লাহ বলে। তাহলে আমাদের ওইখানেই থাকতে হবে, আমাদের লড়াচড়া কোনো ভাও নাই যে পারে কে যাবি নবীর নৌকাতে আয়, যে মুর্শিদ সে রাসূল, বুঝলেন, যে মুর্শিদ সে রাসূল, এ কথা নয় কোনো ভুল, খুদাও সে হয়। ফহিরের কোনো মাসলা আছে নাকি? মুহাব্বতের কোনো দলিল আছে? কথা কয় না। হযরতে হানজালা আর আজকে কয়টা কই ভাই, সারা ভাড়াটা লেগে গেছে আজকে, বুঝলাম না কিছু। আপনারা কেমনে?